আমরা অনেকে অ্যাডভেঞ্চার প্রিয় মানুষ, আমরা থমথমে পরিবেশ অনেকেই ভালোবাসি, একটু ভয় পেতেও ভালো লাগে বই কি। তাহলে আজকের ভিডিও সেই অ্যাডভেঞ্চার প্রিয় বন্ধুদের জন্য। North Bengal অর্থাৎ উত্তরবঙ্গে বেশ কিছু জায়গা রয়েছে যেখানে ভৌতিক বা ভুতুড়ে বলে মনে করা হয়। যদিও এগুলো প্রমাণিত কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই, তবুও লোককথা এবং স্থানীয় বিশ্বাসে এদের রহস্যময়তা রয়েছে। কিছু ভুতুড়ে বা রহস্যময় জায়গার তথ্য দেয়া হলো। Morgan house, Kalimpong. British আমলে একটি হেরিটেজ বাংলো। শোনা যায় যে এই বাড়ির মালিক মিস্টার মর্গান মারা যাওয়ার পর তার আত্মা এখানে বাস করে। লোককথা অনেকে বলেছেন তারা এখানে অদ্ভুত সব শব্দ শুনেছেন এবং রাতের বেলায় হঠাৎ দরজা বন্ধ হয়ে যায়। ডহিল কার্শিয়াং, এটি একটি অন্যতম ভয়ঙ্কর স্থান হিসেবে পরিচিত। ডহিল গার্লস স্কুলের সংলগ্ন বনাঞ্চলে কেন্দ্র করে নানা ভৌতিক কাহিনী প্রচলিত আছে। লোককথা, ছাত্রছাত্রীরা এবং স্থানীয় মানুষজন বলেছেন তারা হেডলেস বয় অর্থাৎ মস্তকবিহীন এক ছেলের আত্মাকে দেখেছেন। অদ্ভুত আওয়াজ, পায়ের শব্দ, ছায়ামূর্তি প্রভৃতির কথা বহুবার শোনা গেছে। গিড্ডা পাহাড়, এখানকার ঘন বন এবং নির্জন রাস্তা অনেককে ভয় পাইয়ে দেয়। অনেক সময় গাড়ি চালকরা বলে থাকেন তারা অদ্ভুত ছায়া দেখেছেন। জোড়পোখরি নিয়ার দার্জিলিং, এটি মূলত একটি শান্ত সুন্দর পর্যটন কেন্দ্র, কিন্তু শোনা যায় রাতে এখানে অতিপ্রাকৃত কিছু ঘটনার অভিজ্ঞতা হয় অনেকের। মাঝরাতে হঠাৎ পায়ের শব্দ বা অদৃশ্য কোনো কিছু চলাফেরা শোনা যায়। মিরিক লেক, দিনভর সুন্দর হলেও রাতে এই লেক ঘিরে একটা রহস্যজনক পরিবেশ তৈরি হয়। অনেকে বলে রাতে অদ্ভুত আওয়াজ বা সাদা পোশাকের মহিলার ছায়া দেখা যায়। এবার কারা কোথায় ঘুরতে যাবেন কমেন্ট করে জানান।